আসসালামু আলাইকুম, welcome to my channel Shayan's mini blog and cooking. শীতের সকালে ধোয়া ওঠা গরম গরম পাতলা খিচুড়ি খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তাই শীতকালীন সবজি দিয়ে খুবই সহজভাবে এই পাতলা খিচুড়ির রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে এক পট চাল 1 ঘন্টার মতো আমি পানিতে ভিজিয়ে রাখবো। সাথে নিয়েছি হাফ পটের একটু কম মুগ ডাল, এটাকেও আমি পানি দিয়ে ভিজিয়ে রাখবো। খিচুড়ির জন্য এখানে আমি মোটা চালটা ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো চাল বা পোলার চাল দিয়েও এই খিচুড়িটা রান্না করতে পারবেন। সাথে নিয়েছি ফুলকপি, গাজর, আলু, পাতাকপি ও দুইটা দেশি টমেটো। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী সবজি নিতে পারেন। তারপর চুলায় একটু বড় সাইজের একটা পাতিল বসিয়ে তাতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে সাথে দিয়ে দিব দুইটা তেজপাতা, এলাচ, দারুচিনি ও এক কাপ পেঁয়াজ কুচি একটু লাল লাল করে ভেজে নেব। খিচুড়ি রান্নার জন্য এখানে আমি দুই রকমের ডাল নিয়েছি, মুগ ডাল ও মসুর ডাল। আপনারা চাইলে কিন্তু বুটের ডালটাও দিতে পারেন। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে আসলে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব, সাথে দিয়ে দিব স্বাদ মতো লবণ, 1.5 টেবিল চামচ আদা রসুন বাটা, 2 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1.5 চামচ মরিচের গুঁড়া, 1.5 চামচ ধনিয়ার গুঁড়া, 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়া ও 1 প্যাকেট ম্যাজিক মশলা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে আগে থেকে ধুয়ে রাখা মুগ ডালটা দিয়ে মুগ ডালটাও আমি একটু কষিয়ে নেব। রান্নার কিছুক্ষণ আগে মুগ ডালটা পানিতে ভিজিয়ে রাখলে কিন্তু রান্নার সময় মুগ ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। মুগ ডালটা কিছুক্ষণ কষানোর পর এখন এক এক করে সব সবজিগুলো দিয়ে সবজিগুলো ভালো করে কষিয়ে নেব। শীতের সকালে গরম গরম এই পাতলা খিচুড়ি খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর সাথে যদি একটু ভর্তাবাজি বা কষা মাংস থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। আপনাদের কাছে কোনটা ভালো লাগে, পাতলা খিচুড়ি নাকি ভুনা খিচুড়ি, অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবজিগুলো কষানো হয়ে গেলে এখন দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা চাল ও ডাল দিয়ে ভালো করে মিশিয়ে নেব এবং চাল ডালগুলো সবজির সাথে 1 মিনিটের মতন ভেজে নিব। তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিব। আপনারা অবশ্যই একবার হলো এইভাবে সবজি দিয়ে খিচুড়িটা রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। আমার চ্যানেলে গরুর মাংসের পাতলা খিচুড়ি ও ভুনা খিচুড়ির রেসিপি আপলোড করা আছে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। এ পর্যায়ে চুলার আঁচটা হাই হিটে রেখে রান্নাটা করব। ভালোভাবে খিচুড়িটা বলক চলে আসলে এ পর্যায়ে দিয়ে দিব কেটে রাখা টমেটো। যখন এইরকম পানিটা শুকিয়ে আসবে তখন এখানে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ টেস্টিং সল্ট। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে টেস্টিং সল্টটা দেওয়ার কারণে খাবারের স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। এই পর্যায়ে অনবরত নাড়াচাড়া করতে হবে, তা না হলে কিন্তু নিচে দিয়ে লেগে যেতে পারে। খিচুড়ির পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। আমার খিচুড়ি রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন 1 চামচ ঘি দিয়ে একটু নেড়েচেড়ে চুলাটা অফ করে দিব।
আর আপনারা চাইলে আপনাদের পছন্দ বা স্বাদ অনুযায়ী খিচুড়ির ঘনত্বটা আরেকটু পাতলা বা ঘন করতে পারেন। ভুলবশত কারণে আমি কাঁচামরিচ দেওয়াটা দেখাতে পারিনি, তবে আপনারা নামানোর 10 থেকে 15 মিনিট আগে কাঁচামরিচটা দিয়ে দিলেই হবে। কাঁচামরিচটা দেওয়ার কারণেই কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।